প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে এসেছি সরাসরি গোডাউনে। যা নাকি ভান্ডেলে ভান্ডেলে কাঁথার কাপড় নিতে চান শীত উপলক্ষে, তারা কিন্তু এই দোকান থেকে নিতে পারেন। তো এই দোকান থেকে দেখতে পাচ্ছেন যে টেরাকে টেরাকে কিন্তু কাঁথার কাপড় ঢুকছে। তো এগুলো তাদের গোডাউনে যাবে, পরে দোকানে যাবে। তো আমরা এখন সরাসরি দোকানে নিয়ে যাচ্ছি।
এটা জয়েন দিয়ে লই
দর্শক আসসালামু আলাইকুম, Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি নকশি কাঁথার একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে।
দাও, এটা চালু করো। ওখানে আছে তো ও লাইভে ওই মাউথ লাগালে লইব তো।
তো যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী যা নাকি নকশি কাঁথা নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু এই দোকানে এসে
তাদের কথা কইব, আমি তানি মাইক লাগে আমি ভিডিও দিব।
আমার না আছে না থাকতো না।
একদম সুন্দর সুন্দর বিভিন্ন কালারের নকশী কাঁথা নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
হারাই লেবেন, আমি তুমি সাথ আমার নাম্বার দিয়ে দিব, বুঝলেন নাই?
তো সামনে কিন্তু শীত, তো সামনে কিন্তু একদম নকশী কাঁথার সিজন। তো এই সিজনে কিন্তু যা নাকি প্রচুর লাভবান করতে চান, প্রচুর লাভ করতে চান, তো তারা কিন্তু এই সিজনটা ধরে রাখার জন্য আপনার এই নকশী কাঁথা নিয়ে ব্যবসাটা করতে পারবেন।
আমি কথা কইতাম না, কথা কইব তানি তানি ডেত লাগে।
তো আপনারা যখন এই দোকানে আসবেন তখনই কিন্তু আমাদের এই যে ভাইকে পেয়ে যাবেন। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, তো ভাই আপনার নাম কি?
ইনশা আমার নাম হলো মনসুর ভাই, আল মনসুর ভাই।
মনসুর ভাই, আচ্ছা।
ভুলতা গাউসে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে পুলিশ ফাঁড়ির পিছনে দোকান আমার।
হুম, আচ্ছা, তো আপনার দোকানে মূলত কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে?
আমার দোকানে এখন বর্তমানে নকশী কাঁথা কাপড় আছে, গস কাপড় আছে, ওড়না আছে, এগুলো সবই আছে, সবই আছে।
আচ্ছা, সবই আছে। তো নকশী কাঁথা মানে কি পরিমাণ নিলে ঢাকা বা ঢাকার বাইরে কুরিয়ার করবেন?
যদি বাংলাদেশে থাকেন, যদি বাংলাদেশের মাটিতে আপনি থাকেন, আমরা বাংলাদেশে অবস্থান করতেছে, বাংলাদেশের মাটিতে থাকেন, যে কোনো জায়গায় এই পার্সেলটা হাতে নিব, পার্সেল আপনার হাতে নিব, আপনার বাসায় যাইব, দরজা টোকা দিব, আপনার বাসায় আছেন, যদি কোনো হয় বাসায় আছি, দরজা খুলবেন, দরজা খোলার পরে আপনার হাতে মাল দিব, মাল খুলবেন, মাল খুললা দেখবেন, মনের মতো হইলে তাদেরকে টাকা দিবেন, মনের মতো না হলে রিটার্ন।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে? আমার প্রতিষ্ঠান ইনশাল্লাহ অন্যান্য গস কাপড় নকশী কাঁথা একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এটা বলতে হইব।
আচ্ছা,
আর এগুলো সম্পূর্ণ হোম ডেলিভারি হইব, শুধুমাত্র আমাকে তিনশো টাকা দিবেন।
হুম, মাত্র তিনশো টাকা।
আপনি পঞ্চাশ হাজার টাকা মাল নেন, আমার কোনো সমস্যা নাই, বুঝছেন?
ওয়াও, কোনো সমস্যা নেই,
আপনি পঞ্চাশ হাজার টাকা মাল নেন, নকশী কাঁথা কোনো প্রকার সমস্যা নাই, নিচে পাঁচটা নিতে হবে, উপরে যা নিতে পারেন, শুধুমাত্র তিনশো টাকা অ্যাডভান্স করবেন, তিনশো টাকা একের ঘরের দরজায়।
একদম ঘরে পৌঁছে যাবে পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট।
আপনি টক টক করে বলবো, আপনি রুমে আছেন, যদি হ্যাঁ রুমে আসি, দরজা খুলবেন, দরজা খোলার পরে মাল দেখবেন, মাল দেখে তারপর রাইটারের কাছে টাকা দিয়ে দিবেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এরকম বিশ্বস্ত একটা কথা বলতে পারে কারা জানেন?
হুম, অবশ্যই,
যারা প্রতিষ্ঠানের বিশ্বাসের উপর নির্ভরশীল, বুঝছেন? দেখেন ভাই, যে দেখেন আমরা আমরা কেন প্রমাণস্ব কথা বলি জানেন?
হুম, অবশ্যই,
কারণ আমাদের একটা ভরসা আছে, আমাদের কথা একটা ভরসা আছে, আর আমাদের কথার উপর ভরসা কইরা সবাই কাপড় টাপড় নেয়, ঠিক আছে? সেগুলো দেখেন তাইলে, দেখেন তো ভাই, এই যে মালগুলো দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা, বুঝছেন?
হুম, ওয়াও,
নাম মালগুলো দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা, পাঁচটা এগারোটা চারশো পঞ্চাশ টাকা, তারপরে
হুম হুম, আবার নিচে ভাই কি লেখা দেখতে পাচ্ছি নিচে?
নিচে বিক্রিকৃত মাল ফেরত লওয়া হয়।
সত্যি নাম তো?
দেখেন আমি একটা কথা বলি, যার বুকটা বড় সাহস আছে, মনের ভিতরে একটা আত্মা একটা ভরসা আছে, আমার আমার কাপড় এক নম্বর কাপড়, তারা এই কথাগুলো লিখতে পারে।
হুম,
যারা ধোকাবাজি, যারা ধোকাবাজি বিশ্বাস করে, ঠিক আছে দিলাম মাল, নেবাস লেবে তো না বাসলে আমাদের লস করলে হাই খাইব, বুঝছেন?
অবশ্যই এই কথা কিন্তু কেউ লেখে না।
তারা লিখতে পারে ভাই বিক্রি করতে মাল ফেরত নাই, কারণ তাদের দুর্বলতা থাকতে পারে।
আচ্ছা,
তারপরে দেখাই, দেখেন আমাদের প্রত্যেকটা পণ্য, এ দেখেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
তারপর দেখাইতেছি, এ দেখেন ছয়টা চারশো পঞ্চাশ টাকা, বুঝছেন?
হুম,
এই যে বারোটা চারশো পঞ্চাশ টাকা। এগুলো সব কিন্তু হোম ডেলিভারি হয়েছে এগুলো, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, কারণ মেয়েদের না, মেয়েরা নেয়, তারপর হোম ডেলিভারি অনেক সুবিধা।
সব হোম ডেলিভারি হয়েছে। হ্যাঁ, এই যেমনি দেখাই তাহলে আপনাদের দেখাই। হ্যাঁ, হোম ডেলিভারি সবই সুবিধা। এই দেখেন লেখার লেখছি না, এটা হলো আমার কোড নাম্বার।
হুম, আচ্ছা আচ্ছা।
এ দেখাই, এটা কিন্তু আমার কোড নাম্বার, এমনি প্রত্যেকটা মধ্যে কোড নাম্বার আছে।
হুম,
এই যে কোড নাম্বার দেখছেন, সব হোম ডেলিভারি হয়েছে এগুলা, সব হোম ডেলিভারি, সব কোড নাম্বার।
আচ্ছা আচ্ছা। ও, হুম হুম হুম। যেগুলো কোড নাম্বার ওগুলো হলো হোম ডেলিভারি, তো?
হ্যাঁ, এই যে সব হোম ডেলিভারি, বুঝছেন?
আর কোড ছাড়াগুলো ওগুলো কুরিয়ার সার্ভিস।
কোর্স গেল কুরিয়ার সার্ভিস, এই যে সব হোম ডেলিভারি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে সব হোম ডেলিভারি।
হুম,
আমার কথা হইলো, আপনি ভালো জিনিস নিয়ে ব্যবসা করেন, ঠিক আছে, ব্যবসা আজীবন থাকবো। একটা মানুষকে বারবার আপনি ঠকাইতে পারতেন না, আর বারবার সে ঠকতে আসবো না, বুঝছেন?
অবশ্যই।
ভালো জিনিস নেন, ব্যবসা করেন।
আচ্ছা, তার মধ্যে কিছু কালার দেখান ভাই, আপনার দোকানে কি কি কালার আছে?
আর কালার কথা বলেন, আমি আরেক ভিডিও মধ্যে বলছি, যদি আপনি স্বপ্নে যদি দেখেন কোনো কালার আপনার পছন্দ হইতেছে, আপনি একটা নকশী কাঁথা বানাইবেন, স্বপ্ন দেখতেছেন এই কালারটা সবচেয়ে বেশি বেস্ট হইব।
হুম,
ঠোঁট দা মুখ দা যেই কালারটা বার করবেন ওই কালারটা দেওয়ার সামর্থ্য আছে, কারণ চল্লিশটা কালার, রং ধনু থাকে ষাটটা কালার, আমার কাছে চল্লিশটা কালার, আপনি কি কালারটা মিস করবেন?
চল্লিশটি কালার, ষাটটা কালার। ওয়াও, সেটাই।
সব কালার আছে, কি কালার মিস করবেন দেখেন।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অনেক বান্ডেল। তো এক বান্ডেলে কয়টা আছে ভাই?
হ্যাঁ, শুধুমাত্র দশ পিস, দশ পিস শুধুমাত্র পাঁচচল্লিশশো টাকা আছে, পাঁচচল্লিশশো টাকা আছে।
দশ পিস আছে। তোকে দশ পিস পাঁচচল্লিশশো টাকা। আর সর্বনিম্ন নিতে হবে পাঁচ পিস, এই তো?
পাঁচটা, পাঁচটা, পাঁচটা পাঁচ কালার নিতে পারবেন, পাঁচটা এক কালারও নিতে পারবেন, পাঁচটা দুই কালারও নিতে পারবেন, যে এমনি পছন্দ হয় এমনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, পাঁচ যদি কেউ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার। আচ্ছা আচ্ছা, তার মধ্যে কিছু কালার দেখান। হ্যাঁ,
আমি কিছু কালার দেখাইতেছি, দেখেন রানী কালারটা কত মাশাআল্লাহ, কত সুন্দর।
অবশ্যই।
কাপড় থেকে বাইশে আটত্রিশ ইঞ্চি বহর।
ওয়াও, হুম
মা বোনেরা যেই কাপড়টা পরে না শাড়ি, ওই কাপড়টা এইটা, ওই কাপড়টা এইটা।
হুম হুম হুম, ওই কাপড়টা এটা। আচ্ছা, তো নকশী কাঁথা তো মেনলি এইগুলোতেই বানানো হয় নাকি?
দেখেন কত সুন্দর কালার। হ্যাঁ অবশ্যই অবশ্যই নকশী কাঁথা গুলো দেখেন ভাই, হলুদ কাপড়টা দেখেন, আহ মাশাআল্লাহ কত সুন্দর কালার।
ওয়াও,
অরিজিনাল সরিষা কালার গুলো দেখেন না, শীতকালে আসলে সরিষা আমরা চাষ চাষ করে ওই কালার এই কালারকে সেম কালার।
হুম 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 হুম, ওয়াও, চমৎকার।
আমাদের কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা,
আমি কিন্তু ভাই ইউসুফ ভাই আপনার আসার সাথে সাথে সাবান এবং পানি দুটোটাই দেখাইছি।
হুম হুম,
যারা সরাসরি আসতে চান আমার দোকানে, দোকানে এসে কাপড়টা নিবেন। একটা আমার প্লেট আছে, এই যে ভাই আপনার প্লেটটা রাখি, বুঝছেন?
ওয়াও,
এই যে ভাই প্লেটও রাখি, বুঝছেন?
আচ্ছা,
সাবান দা ধুইয়া পানি লইয়া তো কসলায় ধুইয়া দেখবেন রঙ ওঠে কিনা।
মানে প্লেট রাখার মেন কারণ হচ্ছে যে ধুয়ে জানি দেখতে পারে রং ওঠে কিনা।
আমি কি কই ভাই, আমার কথা দেখেন, আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি কোনো প্রকার ছল ছাতুর পছন্দ করি না। কাপড় নিবেন, ব্যবসা করবেন, ব্যবসা করে খান, এটা হলো সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা, আর কিছু কালার দেখান ভাই।
এই দেখেন কালার সাদা, একবার টকটকা দুধের মতন সাদা।
ওয়াও, সাদা। কেউ যদি এক কালার দুশো পিস চাই দিতে পারবেন
এই যে খয়েরি কালার, ভাই দুইশো পিস এটা হইলো, এটা কোনো কথা? একটা গোডাউন একটা দোকান দুইশো পিসের কথা কোন একটা।
আচ্ছা, এক কালার এক হাজার পিস দিতে পারবেন।
তারপরে এটা দেখেন কোনো প্রকার সমস্যা নেই।
ওয়াও,
আরে ভাই কোনো প্রকার সমস্যা নেই, আপনি আমার চিনেন না তাইলে তো এতটুকু ভরসা থাকেন।
আচ্ছা, হুম, দর্শকরা তো চেনে না আর কি, আমি তো চিনি।
আপনার দুইশো পিস কাপড়ের দাম কত? লত ক্যালকুলেটারটা দুইশো, চারশো পঞ্চাশ পূরণ দুইশো কত হয়েছে?
হ্যাঁ,
হুদ আমার তো নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
এন কয় লাখ টাকার মাল এন, তাইলে বিশাল।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক প্রোডাক্ট। হ্যাঁ, ওয়াও, আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা।
এন এক গজ কাপড় দাম সাতষট্টি টাকা, আর এইটা আমার তো এক গজ কাপড় দাম চল্লিশ টাকা, প্রতি গজ প্রতি গজ ষাট টাকা বেশি, সাতাশ টাকা বেশি। আর এটা এটা তো ইহাই নেই, এর মধ্যে মানে চল্লিশ টাকা গজ পরে আর সাতষট্টি টাকা গজের কাপড় গোডাউন ভরা থাকে।
হুম, আচ্ছা
তো এইগুলো এগুলো দিয়ে হই, আর এগুলো তো থাকবো, কোনো প্রকার সমস্যা নাই। আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আচ্ছা,
আপনার মনে যত কথা আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, লিখে দিবেন, সব শুনবে ইনশাল্লাহ।
সব বলতে পারবেন অবশ্যই। তারপর আমরা কালারগুলো দেখাই দিই, এই দেখতে পাচ্ছেন, যেটা নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দেখেন
এখানে অনেক কালার আছে, এটা তো খুলে দেখানোর কোনো ই নাই, কারণ কিন্তু কোনো মানে দরকার নাই, এই জন্য আমরা দেখিয়ে দিচ্ছি কালারগুলো।
একেবারে টকটকা কালার, একেবারে টকটকা।
তো আপনারা যারা নিতে চান ইমোতে ফোন দেবেন, ইমোতে ফোন দিয়ে নিতে পারবেন। তো দর্শক আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।